আপনি কি গ্রামে থাকেন কিংবা শহরে, আধা শহর হোক বা মেন শহর, আপনি শিক্ষিত কিংবা বেকার, আপনার কাছে টাকা আছে বা নেই, that's not a matter. আপনার মানসিকতাটা সবচেয়ে আগে দরকার বিজনেস করার জন্য। আজকে দুটো বিজনেস আইডিয়া আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, যে দুটো বিজনেস আপনি গ্রামে শহরে অনায়াসেই করতে পারবেন এবং আপনার কাছে যদি মাত্র পাঁচ দশ হাজার টাকা থাকে তাহলেও আপনি এই বিজনেসটা শুরু করতে পারবেন, আনন্দের সঙ্গে স্বাধীনভাবে ইনকাম করতে পারবেন, আপনাকে বাইরে বিদেশে লেবারি কাজ করতে যেতে হবে না। এবং যদি একজন আপনি শিক্ষিত মানুষ হন, চাকরি পাচ্ছেন না, তাহলেও যতদিন পর্যন্ত চাকরি পাচ্ছেন না আপনি অনায়াসেই খুব কম টাকায় ইনভেস্ট করে এই বিজনেস দুটো যে কোনো একটি আপনি করতে পারেন। বিজনেস আইডিয়া যে আপনাদের মধ্যে নেই তা কিন্তু নয়, কিন্তু আপনারা কোন বিজনেসটা কোন এলাকায় কিভাবে শুরু করবেন সেটা বুঝে উঠতে পারেন না। আর আমি চাই আমার পরবর্তী প্রজন্ম যেন বেকার বসে না থাকে, কেউ যেন বেকার এই শব্দটা উচ্চারণ করতে না পারে। যেভাবে হোক ইনকাম করতে হবে। আরে যেভাবে হোক মানে দু নম্বরই করে ইনকাম করে জীবনে প্রতিষ্ঠিত হবেন সে কথা বলছি না আমি। কিছু করুন, স্বাধীনভাবে কিছু করুন। আজ আমাদের দেশে যত নাম করা, আপনি যাদের চেনেন, জানেন, শুনেছেন, খবরে দেখেন, তাদের সেই সমস্ত বিজনেসম্যানদের ব্যাকগ্রাউন্ডগুলো তাকান তো কত টাকা নিয়ে তারা শুরু করেছিল, হিউজ টাকা। আবার প্রচুর টাকা আপনার কাছে আছে, প্রচুর টাকা ইনভেস্ট করে দিয়েই যে আপনি বিজনেসে সফল হবেন এই কথাটাই বা আপনাকে কে বললো? কারণ আপনি যদি বিজনেস না জানেন, না বোঝেন, ইনভেস্ট করে বিজনেস শুরু করে দিলেন, সব শেষ হয়ে গেল, জলাঞ্জলি লস হয়ে গেল। তাহলে টাকা থাকলেই সবসময় বিজনেস হবে না। বিজনেস করার জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মাইন্ডসেট, যে আমি বিজনেস করব। বিজনেস মানে কি? আপনি প্রোডাক্ট অ্যান্ড কাস্টমার, এই তিনটের মধ্যে আপনাকে রিলেশন তৈরি করার একটা ক্ষমতা রাখতে হবে। যে দুটো বিজনেস আইডিয়া আজকে আপনাকে শেয়ার করছি, তার প্রথম বিজনেসটাই হচ্ছে ফাস্ট ফুডের দোকান। আপনি বলুন আপনার এলাকায় নেই, আপনি জানেন না, আপনি জানেন না যে তাদের লাভটা কত হয়। একবার গিয়ে তাদের সঙ্গে বসুন, সাত দিন দশ দিন গল্প করুন, দেখুন হ্যাঁ বিজনেসে লাভ লস আছে, আজকে প্রচুর বিক্রি হলো কালকে হবে না, এরকম কোনো কথা নেই, কালকে হয়তো কম হলো, এইভাবে এগিয়ে যাবেন। কিন্তু ফাস্টফুডের দোকানে বিশেষভাবে যেমন লস নেই, কারণ আপনার কাস্টমার অনুসারে আপনি তৈরি করবেন, প্রোডাক্ট কখনোই বেশি বেশি তৈরি করে রাখবেন না। এই বিজনেসটা কোথায় চলবে? আপনার গ্রাম, শহর, যে কোনো জায়গায়। ঠিক প্লেসটা হতে হবে স্কুল, কলেজ, যে লোকজনের সমাগম যেমন জায়গায় হয়, একটা বাস স্ট্যান্ডে, পার্কের ধারে ফাস্টফুডের দোকান চলবে। ফাস্টফুডের দোকান করতে গেলে যেটা করতে হবে, একটা টেবিল বা একটা ঠেলা গাড়ি। ঠেলা গাড়ি মানে আপনি ভেবে নেন না যে ভ্যান ঠেলে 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 যাচ্ছে। আজকে বড় বড় বিজনেসম্যান এই ঠেলা গাড়ি নিয়ে মানে ফুটপাতে দাঁড়িয়ে স্টল তৈরি করে এত সুন্দরভাবে বিজনেস করছে, ডেকোরেশন করে, চিন্তা করতে পারবেন না। শুধু একটু মাইন্ডটাকে ফ্রেশ করতে হবে যে আমি করবো, আর লজ্জা কে কী বলবে, অমুক করবে। আরে ভাই, কেউ এসে দিন শেষে পাঁচশো টাকা তোমাকে দিয়ে বলবে না যে তুমি আজ থেকে আমার কাছে প্রতিদিন টাকা নিও আর হাত খরচ করো। নিজের জীবনের উন্নতি আপনাকেই করতে হবে, কেউ করবে না। আর এই বিজনেসের মধ্যে আপনাকে আইটেম কিছু স্পেশাল রাখতে হবে, যেমন মোমো, এগরোল, চাউমিন, মানে ফুচকা টুচকা ইত্যাদি ইত্যাদি তো ছোটো ছোটো একটা স্টলে থাকছে। আপনার কাছে ফাস্ট ফুডের যেন একটা গুড আইটেম থাকে, টেস্ট ভালো হতে হবে, জেনুইন খাবার, পরিশুদ্ধ, পরিষ্কার, পরিচ্ছন্ন, অটোমেটিক। আর বলবেন আজ নতুন কিছু তৈরি হচ্ছে। এই যে অ্যাট্রাকশান, কাস্টমারকে আপনি যত অ্যাট্রাকশান করতে পারবেন ফাস্টফুডের দোকানে তত বেশি লাভ। আপনি এই বিজনেসটা অনায়াসে শুরু করতে পারেন যদি আপনার ট্যালেন্ট থাকে, আপনার ইচ্ছে থাকে, ট্যালেন্ট না ইচ্ছে থাকে। কেউ পারফেক্ট হয়ে না কোনো কাজ আমরা শুরু করতে পারবো না। আপনি একটা কাজ শুরু করলেন, তারপর দেখবেন আপনার মধ্যে পারফেকশান আসছে, আপনি আস্তে আস্তে জানছেন, বুঝছেন। সেকেন্ড বিজনেস আইডিয়া বাড়িতে বসে করতে পারবেন, বাড়ির যে কেউ, যে কোনো লোক করতে পারবে, সেটা হচ্ছে হোমমেড চকলেট বিজনেস। সহজে এক কথায় হোমমেড চকলেট বিজনেস কীভাবে করবেন ইত্যাদি ইত্যাদি বলা সম্ভব নয়, কারণ এটা একটা প্রসেসিং যেটা আপনি বিভিন্ন ইউটিউবে পাবেন। আপনি শুধু সার্চ করুন যে কিভাবে হোমমেড চকলেট তৈরি করতে হয়। সেখানে বিভিন্ন কিছু লাগে, কিছু পাউডার, দুধ, ঘি, বাটার, এ সমস্তগুলোকে দিয়ে প্রসেসিং করে বাড়িতে চকলেট তৈরি করে, সে গোল লাড্ডু টাইপের চকলেট হোক, লম্বা চকলেট হোক, সেটা আপনি অনায়াসেই আপনার এলাকায় কোনো একটা দোকানে সাপ্লাই করতে পারবেন, গিফট প্যাক তৈরি করে ডেলিভারি করতে পারবেন, অর্ডার সাপ্লাই করতে পারবেন। এবং হোমমেড চকলেটের বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে মার্কেট বাড়ছে, কিন্তু মানুষ প্রসেসিং খাবার মানে প্যাকিং খাবার বিদেশ থেকে আসছে আসছে এগুলো আর পছন্দ করছে না। ঘরোয়া খাবারের প্রতি মানুষের একটা ঝোঁক বাড়ছে। অনায়াসেই আপনি এই বিজনেস দুটো করতে পারেন। দুটো বিজনেসের মধ্যে লাভ হওয়ার সম্ভাবনা কত সেটা নাইবা বললাম, কারণ প্রত্যেকটা জানেন প্রোডাক্ট বিজনেসে ভালো লাভ আছে। লস হওয়ার সম্ভাবনা কত? তেমন কিছুই না, কারণ আপনি যদি কাস্টমার ডিম্যান্ড অনুসারে তৈরি করেন, এখন আপনার ডেলি কাস্টমার হচ্ছে দশটা, আর আপনি একশো জনের খাবার তৈরি করলেন, লস হবে। আর আপনার দশটা কাস্টমার হচ্ছে, আপনি নজনের তৈরি করুন, একটা কাস্টমার ঘুরে যাক। এটা হচ্ছে বিজনেসের টিপস। তাহলে কী হবে, লোকে জানবে টাটকা খাবার পায়। পরের দিন দেখবেন এগারো জন কাস্টমার আসছে, আপনি এবার দশ জনের তৈরি করুন। মানে এটা বিজনেসের একটা সিক্রেট। বিজনেস করবো বললেই হবে না, প্রত্যেকটা বিজনেস আইডিয়ার মধ্যে আমি কখনো কখনো অন্যান্য কথাগুলো বলি, সেগুলো একটু ফলো করবেন, কারণ বিজনেস কীভাবে করবেন তার মধ্যে হয়তো কখনো বলে ফেলি যেটা আপনার দরকার। সুতরাং যখনই কোনো আইডিয়া দেবো, সে আইডিয়াটাকে পরিপূর্ণরূপে শুনবেন। আজকের এই দুই বিজনেস আইডিয়ার মধ্যে কোন বিজনেস আইডিয়াটি আপনার ভালো লাগলো? কমন বিজনেস fast food, আর নতুন এবং আগামী দিনের চাহিদা বাড়ার বিজনেস হচ্ছে হোমমেড চকলেট। কোনটা করতে চান কমেন্টে জানাবেন। শুরু করুন, ইনকাম শুরু করুন। দয়া দাক্ষিণ্য কোনো দিকে তাকিয়ে থাকার কোনো প্রয়োজন নেই বস, যখন যেটা আসবে করতে হবে, চেষ্টা চালিয়ে যান চাকরির, আর ইনকামটা শুরু করুন। বয়স পেরিয়ে যাচ্ছে, ইনকাম শুরু না করলে কেউ খেতে দেবে না। প্রথমে লোকে ঠাট্টা করলেও তারাই দেখবেন আপনার কাছে এসে কাস্টমার হয়ে আপনার থেকে খাবার নিয়ে যাবে, আপনার থেকে প্রোডাক্ট নিয়ে যাবে। আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে আবার অন্য ভিডিওতে। ধন্যবাদ।